আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারোর হৃদয়ের ইস্মাইল হচ্ছে আমার ব্যাঙ্ক ব্যালেন্স কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার জশ খেতি আল্লাহ তালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কিনা কোরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সব কিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা এটাই হচ্ছে কোরবানির শিক্ষা আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলি যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যেন চুরি চালাই তোমাকে জবাই করি ফিনকি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলে ছেলেমেয়েরা কি ইমানের বলে এতটা বলিয়ান হয়েছে যে এই প্রস্তাবে তারা রাজি হবে আল্লাহ তাই না ইব্রাহিম আলি স্বপ্নে দেখালেন যে ইব্রাহিম তুমি তোমার সবচাইতে পছন্দনীয় বস্তুটি আল্লাহ রাস্তায় কুরবানি কর একাধিকবার তিনি এই স্বপ্নটি দেখলেন এবং ইব্রাহিম আলাইসালাম বুঝতে পারলেন যে আমার সবচাইতে পছন্দনীয় হচ্ছে আমার ছেলে ইসমাইল যাকে আমি আল্লাহর আদেশে সেই মক্কার মরুভূমিতে রেখে এসেছি তিনি আল্লাহ তালার আদেশে ফিলিস্তিন থেকে মক্কায় চলে আসলেন এসে ১৩ বছর পর নিজের যা টুকরা সন্তান ইসমাইলকে দেখলেন কিন্তু এই ছেলেকেও তিনি বেশি দিন ধরে রাখতে পারবেন না কারণ আল্লাহ তালার আদেশে তাকে জবাই করতে হবে তিনি ছেলের সাথে কনসাল্ট করলেন বাবা ছেলের কনভার্সেশনটা কেমন ছিল আল্লাহ তালা সফাতে খুব চমৎকারভাবে বলছেন আমি আজবাহুক ইসমাইল যখন একটু হাঁটতে পারে দৌড়াতে পারে ছোটাছুটি করতে পারে এই বয়সে যখন পোষল ইব্রাহি সাল্লাম এসে বললেন হ্যাঁ আমার করে যা টুকরার সন্তান আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি ফন্দুর দা তারা হোয়াট ডিউ থিঙ্ক অ্যাবাউট ইট হোয়াটস ইউর অপিনিয়ন অ্যাবাউট দ্য ম্যাটার তোমার মতামত কি আমি তোমার মতামত জানতে চাই ছোট্ট ছেলে ইসমাইল আল্লাম বললেন আমার বাবা আপনি যেমনটি আদিষ্ট হয়েছেন ঠিক তেমনটি করুন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি মনে করবেন না যে আমি ঘাবড়ে গিয়েছি আমি ভয় পেয়েছি আমি দৌড়ে ছুটে পালাবো না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন কারণ আপনি আল্লাহ নবী এবং আল্লাহ তালা আপনাকে আদেশ করেছেন এটা আপনার উপর আল্লাহর ওয়াহি আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বাবা ছেলে তখন মক্কা থেকে মক্কার পাশেই মিনা অবস্থিত মিনা প্রান্তরে রওনা হলেন আল্লাহ তালার আদেশে ছেলেকে কুরবানি করবার জন্য কি মর্মান্তিক কি হৃদয় বিদারক সে দৃশ্য দেখুন সেদেনা ইসমাইল আলাইসাল্লাম বললেন বাবা আমার চেহারার দিকে তাকিয়ে আপনি ছুরি চালাতে আপনার বড্ড মায়া লেগে যাবে কষ্ট লেগে যাবে আপনি আমাকে উল্টো করে শুইয়ে দিন অর্থাৎ আমার চেহারাটা থাকবে মাটির দিকে আপনি পেছন দিক থেকে আমাকে জবাই করুন আল্লাহ বলছেন জাবিন যখন সারেন্ডার করলো মানে তাদের হৃদয়ে তখন আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্যের এই ব্যাপারটা ছাড়া আর কোনো কিছুই নেই যেন ইব্রাহিম ছেলেকে হৃদয় থেকে সরিয়ে সেখানে আল্লাহর আদেশকে আল্লাহর ভালোবাসাকে স্থান দিয়েছে ছোট্ট ছেলে ইসমাইল ও আল্লাহর ভয়ে রাজি হয়ে গিয়েছে সেদিন ইব্রাহিম আলাইস্লাম তখন ইসমাইল ইসলামের গলার মধ্যে ছুরি চালাবেন আসলে এতটুকু পর্যন্ত অগ্রসর হওয়াটাই আল্লাহ তালা চেয়েছিলেন আল্লাহ তালা চাননি যে পিতা ইব্রাহিমের কাছ থেকে শিশু ইসমাইলকে ছিনিয়ে নিতে আল্লাহ তালা চেয়েছেন যে ইসমাইলের স্থান ইব্রাহিমের হৃদয়ে বড় নাকি আমি আল্লাহর স্থান বড় তিনি যখন ছুরি চালাবেন পেছন থেকে ডাক আসলো আসল আইয়া ইব্রাহিম হে ইব্রাহিম স্টপ আর সামনে আগ বাড়ানো যাবে না এখানেই থামো তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করেছ তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করে দেখিয়ে আমি যারা প্রতিদান দিয়ে থাকি ইন্না হাজ উল নিশ্চয় এটা অনেক বড় পরীক্ষা এই বড় পরীক্ষাতেও তুমি বাববেটা তোমরা উত্তীর্ণ হয়েছাদাইনা হবি আদিম আল্লাহ তালা বলছেন জান্নার থেকে একটা বকরি এনে একটা ভেড়া এনে আমি ইসমাইলকে সরিয়ে দিলাম ইসমাইলের জায়গায় ওই বকরি কুরবানি হয়ে গেল আল্লাহ আকবর সাইয়েদিন ইসমাই আলাইসাল্লাম বেঁচে গেলেন ওই যে মিনা প্রান্তরে সাইদিন ইব্রাহিম সাল্লাম ছেলের বদলে বকরি জবাই করলেন এই দৃশ্যটাও আল্লাহ তালার এত ভালো লেগেছে কেমত পর্যন্ত দশে জিল হোজে গোটা বিশ্বের সব সামর্থ্যবান বিশ্বাসীদের জন্য এরকম জবে করা স্যাক্রিফাইস করা অ্যানিম্যালসকে স্লটার করা আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছে তার মানে কুরবানির যে বিধান এটা আমরা সেয়দানা ইসমাইল আলিহ ইসলামের বদৌলতেই পেয়েছি কেন আল্লাহ তালা এমন ঠিক করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড় বলে যে সন্তান ইসমাইল বড় নাকি আমি আল্লাহ তালা বড় এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম ইসলামের হৃদয়ে সবচাইতে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান ইসমাইল কারণ ছিয়াশি বছর পর একটা সন্তান পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এজন্য ইব্রাহিম আলাইস্লামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাঙ্ক ব্যালেন্স কারোর হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারু হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার যশ খ্যাতি আল্লাহ তালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কিনা কোরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সব কিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা এটাই হচ্ছে কোরবানি শিক্ষা এবার আমরা ওনার জীবনী থেকে কিছু লাইফ লেসন নেওয়ার চেষ্টা করব সর্বপ্রথম যে লাইফ লেসেনটি আমরা পাই সেটা হচ্ছে ইসমাইল আলহিহি ইসালাম ছিলেন আদর্শ সন্তানের নমুনা আমরা সবাই নেককার সন্তান চাই আমরা চাই আমাদের ছেলে মেয়েগুলো আল্লাহওয়ালা হোক আল্লাহর যে কোনো আদেশ তারা খুব সহজে গ্রহণ করুক মাথা পেতে নেক এরকম সন্তান আমরা চাই এরকম সন্তান যদি আমরা চাই তাহলে তাদেরকে ইসমাইল আলহি ইসালামের মতো করে আমাদেরকে গঠন করতে হবে কারণ ইসমাহিল আলহিস্লাম এমন একজন আদর্শ সন্তানের নমুনা ছিলেন সেদিন ইব্রাহিম আলহিস্লাম যখন তাকে বললেন যে বাবা স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাই করছি তুমি কি বলো তিনি এক বাক্যে বলেছিলেন ইয়া আাতিফা আলমা তোমার বাবা আল্লাহ তালা আপনাকে যে আদেশ করেছেন আপনি তাই করুন আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইমানের চেতনা হৃদয়ে কতটা গভীরে প্রসিত থাকলে একজন ছোট্ট ছেলে তার বাবার প্রশ্নের জবাবে এমনটা উত্তর দিতে পারে আমরা যদি আমাদের ফ্যামিলি মেম্বারের কথা চিন্তা করি আমাদের ছেলে মেয়েদের কথা যদি চিন্তা করি আমরা যদি আমার ছেলেকে বলি আমাদের মেয়েকে বলে যে বাবা আল্লাহ বলেছেন যে আল্লাহ সন্তুষ্টির জন্য আমি যেন চুরি চালাই তোমাকে জবাই করি পিনকি দিয়ে রক্ত বেরোবে এবং তুমি এতে মারা যাবে আমাদের ছেলে মেয়েরা কি ইমানের বলে এতটা বলিয়ান হয়েছে যে এ প্রস্তাবে তারা রাজি হবে আমাদের কিন্তু এই বিষয়গুলো ভেবে চিনতে সামনে আগানো দরকার যে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে কী শেখাচ্ছি আল্লাহর ভালোবাসা রাসূলের ভালোবাসা ইসলামের ভালোবাসাকে আমরা তাদের হৃদয়ে গভীর থেকে গভীরে আমরা প্রচিত করতে পেরেছি কিনা এটা চিন্তার বিষয়